আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার ছাব্বিশ অনেক চড়াই উতরাই পেরিয়ে কিন্তু আবারও তোমরা সেই আগের রুটিনে চলে গেছো। অর্থাৎ এইচএসসি দুই হাজার ছাব্বিশ প্রথমেই যে রুটিনটা ছিল টেস্ট পরীক্ষা নেওয়ার, ওইভাবে কিন্তু আবারও তোমরা নোটিশের মাধ্যমে চলে গিয়েছো। আচ্ছা, এটা শেষ, নাটক কাহিনী তোমাদের সবকিছু শেষ হয়েছে। এখন মূলত বিষয় হচ্ছে নতুন করে আবার তারা রুটিন প্রকাশ করছে। এটা নিয়ে অনেকে বিভিন্ন জায়গায় ভিডিও দেখছো, অনেক জায়গা থেকে মানে কনফিউশন হচ্ছে। কেননা তোমরা জানো যে এর আগে, অর্থাৎ এই যেটা নাটক শুরু হয়েছিল মাঝখানে, এর আগে দিয়ে তোমাদের কি করছে কলেজগুলো নিজস্বভাবে তোমাদের টেস্ট পরীক্ষার তারিখ দিয়ে দিছে। কোথাও কোথাও ছিল আগামী এগারো তারিখ থেকে, কোথাও ছিল তেরো তারিখ, কোথাও আঠারো তারিখ, এইভাবে তারা একটা ডেট দিয়েছিল। কিন্তু এর আগে, এই নাটকটার আগে, অর্থাৎ নাটক কোনটা, এই যে মাঝখানে তোমাদের থেকে টেস্ট পরীক্ষা হবে না, স্থগিত করা হয়েছে, পরবর্তী মাসে হবে, আবার নোটিশ করে জানিয়ে দিবে, এরকম হয়েছিল। এরপরে আবার সর্বশেষ তারা কি করছে যে না, টেস্ট পরীক্ষা আবার আগের রুটিনই হবে, এটা ঢাকা শিক্ষা বোর্ড থেকে জানিয়ে দিয়েছে প্রত্যেকটা কলেজগুলোকে। আচ্ছা, তাহলে এখন কলেজগুলো কি করবে? এই যে নতুন রুটিন বলতে আগের যেই বিভিন্ন জায়গা থেকে তোমরা যেগুলা দেখতেছো যে নতুন নতুন রুটিন দিয়েছে, আসলে নতুন কোনো রুটিন দেয় নাই ভাই, রুটিন তোমার আগেরটাই আছে, জাস্ট অ্যানাউন্স করে দিয়েছে এটা যে পরীক্ষাগুলো আগের রুটিনে হবে। তাহলে এখন ভাইয়া নতুন রুটিন বলতে কি বা নতুন রুটিন কিভাবে দিবে, এটা নিয়ে একটা মানে ভেজাল থাকতে পারে। যেমন ধরো কিছু কলেজগুলোর আগামী বারো তারিখ এগারো তারিখ থেকে পরীক্ষা ছিল, অথবা কারো তেরো তারিখ, কারো সতেরো, আঠারো এভাবে শুরু করার কথা ছিল, বা উনিশ। কিন্তু এই তারিখটা হয়তো কলেজগুলো পরিবর্তন করতে পারে। যেমনটা যশোর সরকারি কলেজে এটা করছে, তারা যে তাদের পরীক্ষা নেওয়ার কথা ছিল যে তারিখে, ওই তারিখ থেকে পরিবর্তন করে নতুনভাবে দিয়েছে। এই যে অন্য অন্য আরও কলেজগুলো আছে তারা যে দেয় নাই নাকি আগের অনুযায়ী নিবে, এটা একমাত্র তুমি তোমার সংশ্লিষ্ট কলেজের সাথে যোগাযোগ করে জানতে পারবা। তবে আপাতত তোমার আগের যে রুটিনটা ছিল, প্রথমে কলেজগুলো যে রুটিন দিয়েছে ওই রুটিন অনুযায়ী বোর্ড থেকে তোমাদেরকে পরীক্ষা নেওয়ার কথা বলা হয়েছে। তবে যেহেতু টেস্ট পরীক্ষাটা মনে করো যে শিক্ষা প্রতিষ্ঠানের হাতে থাকে, সেক্ষেত্রে তারা চাইলে উলট পালটও করতে পারে। তাই অবশ্যই সবচেয়ে বেটার হবে যে বোর্ডের দিকে না তাকিয়ে, আগের রুটিনের দিকে না তাকিয়ে তুমি সংশ্লিষ্ট কলেজের সাথে যোগাযোগ করো বা টিচারদের সাথে যে স্যার আমাদের কি পরীক্ষাটা আগের রুটিনেই হবে নাকি নতুন কোনো রুটিন আসছে। কেননা ভাইয়া রুটিন খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা তোমরা জানো। ধরো যে তোমার পরীক্ষা হচ্ছে ইংরেজ ইংলিশ ফার্স্ট পার্ট, তুমি পড়ে গেছো বাংলা ফার্স্ট পার্ট, তাহলে তোমাকে কি একটা রেজাল্ট মানে কি তুমি ফেল করার সম্ভাবনা খুবই বেড়ে যাবে। তো সেক্ষেত্রে বলবো প্রত্যেকটা শিক্ষার্থী আসলে নতুন কোনো রুটিন দেয় নাই, জাস্ট শিক্ষা বোর্ড থেকে এতটুকু জানিয়ে দিয়েছে যে আগে যে রুটিনটা ছিল যেটা প্রকাশ করা হয়েছে ওই রুটিন অনুযায়ী যেন পরীক্ষা নেয়। আর সামনে তোমাদের ফর্ম ফিল আপ আছে। এরপরে শিক্ষার্থী আরেকটা কথা বলে রাখি তোমাদেরকে যে এইচএসসি এই টেস্ট পরীক্ষায় তোমরা যদি খারাপ করো, ফেল করো, এখন পর্যন্ত করা নোটিশ আছে যে তোমাদেরকে বোর্ড পরীক্ষা অংশগ্রহণ করতে দিবে না। তবে এই নোটিশটা হান্ড্রেড পার্সেন্ট পরিমার্জিত হবে, দেখো আমি বলে রাখলাম।
যে তোমাদেরকে ফেল করলেও অংশগ্রহণ করতে দিবে, কোনো সমস্যা নেই, তবে অনেক হয়রানি পোহাতে হবে তোমাদের। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে একদম মিনিমাম বা কম পয়েন্ট পেয়েও যদি তোমরা পাশ করো তাহলে কোনো লাভ বা ক্ষতি নাই, জাস্ট লাভ এবং ক্ষতি হচ্ছে তোমার বোর্ড পরীক্ষায়। তার মানে তোমার মেইন ফোকাস রাখতে হবে বোর্ড পরীক্ষার দিকে, টেস্ট পরীক্ষায় ভালো করতে হবে, কোনো হয়রানি যেন না শিকার হতে হয়। কোনো হয়রানি শিকার না হওয়ার জন্য কোনো রকমভাবে পাশ করে হলেও বোর্ড পরীক্ষায় একটা হাই লেভেলের নাম্বার তুলতে হবে। সেই জন্য তোমাদের অবশ্যই অবশ্যই যেগুলা টপ সাবজেক্ট বলো বা কঠিন সাবজেক্ট বলো, যেটাই বলো না কেন, ইংরেজি এবং আইসিটি এই দুইটা নাম সবার প্রথমে আসবে। এরপর সেকেন্ডে থার্ডে আসবে হচ্ছে তোমার বাংলার দিকে আসতে পারে, কারণ এইচএসসি বাংলা ভাই ওই নাইন টেনের বাংলা না। এইচএসসি তোমরা যদি পঁচিশের দিকে খেয়াল করো বা চব্বিশ সালের যারা দিচ্ছে তাদের দিকে খেয়াল করো, দেখবা যে চার লাখ পাঁচ লাখ ছয় লাখ ফেল করছে, তার ভিতরে যদি চার লাখ ফেল করে তাহলে তিন লাখ হচ্ছে আইসিটিতে ফেল আর এক লাখ হচ্ছে বাংলা এবং ইংরেজি। আর যদি চার লাখের ভিতরে সাড়ে তিন লাখ ফেল থাকে তাহলে দেখবা যে আড়াই লাখের বেশি শিক্ষার্থী ফেল করছে ইংরেজি এবং আইসিটিতে। এই জন্য তোমাদের এই বিগত বছরগুলো বিশ্লেষণ করে আমরা তোমাদের জন্য চালু করেছি বেসিক এক্সপার্ট এডমিশন কোর্স, যেখানে কিনা তোমাকে শুধুমাত্র এই এইচএসসি নয় বরং এডমিশনের জন্য প্রস্তুতি করে তুলবে। আর হচ্ছে ইংরেজি, আইসিটি এবং বাংলা এই তিনটা সাবজেক্ট হচ্ছে আমাদের মূল টার্গেট ভাইয়া। এই তিনটাতে তোমরা কিভাবে হাই নাম্বার তুলতে পারো সেটাকে ফোকাস রাখবো, এবং এই তিনটা সাবজেক্ট অর্থাৎ ইংরেজি এবং বাংলা আর আইসিটি থেকেও কিছু প্রশ্ন, এই তিনটা সাবজেক্টের উপর ভিত্তি করে তোমার পরবর্তী লাইফগুলো আগাতে হবে। আমি আছি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের সাথে। বিশ্ববিদ্যালয় ভর্তি জার্নিতে তোমরা জানো যে এই তিনটা সাবজেক্টের সাথে হচ্ছে সাধারণ জ্ঞান, মানে আইসিটিটা সাধারণ জ্ঞানের ভিতরে ঢুকে যাবে। তাহলে এই তিনটা সাবজেক্টের গুরুত্ব অপরিসীম। তাই আজই যোগাযোগ করো আমাদের এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা এই ভিডিওর কমেন্ট বক্স থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে জানতে পারো বিস্তারিত সকল কিছু। ভাইয়া তোমার এ টু জেড যে কোনো সমস্যার সমাধান নিতে পারবা। এই এইচএসসি জার্নিতে আমরা আছি তোমাদের সাথে একদম শুরু থেকে শেষ অবধি। তোমাদের আগের ব্যাচ যারা ছিল দুই হাজার পঁচিশ সালে তাদের সাথে ছিলাম, আছি এখন পর্যন্ত। সামনে তারা ভর্তি পরীক্ষা দিচ্ছে, তাই তাদের নিয়ে ব্যস্ত থাকার কারণে তোমাদের নিয়ে নিয়মিত ভিডিও দেওয়া হয় না। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখো। আর তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যেও, এই ভিডিওর কমেন্ট বক্সে আমরা টেলিগ্রাম লিঙ্কটাও রাখলাম, সেখান থেকে যুক্ত হয়ে গেলে ভাইয়া বিভিন্ন আপডেটগুলো জানতে পারবা। তোমাদের পরীক্ষামূলক সাজেশন দেওয়া হবে, তোমাদের নিয়ে আলাদা ব্যাচ আছে আমাদের, যেখানে কিনা তোমাদের নিয়মিত এক্সাম, এরপর হচ্ছে তোমাদের নিয়মিত ডেইলি রুটিন, সকল কিছু আমরা তোমাদেরকে এ টু জেড সাজিয়ে রাখি ভাইয়া। আমাদের এখানে কোনো ক্যানভাসারি না যে হ্যাঁ টার্গেট হচ্ছে এ প্লাস পাইয়ে দিব, এ প্লাস ধরিয়ে দিব, ভাইয়া আমাদের হাতে তো আর এ প্লাস না। আমরা জাস্ট তোমাদেরকে ট্রাই করব, তোমাদেরকে গড়িয়ে তোলার চেষ্টা করব। তোমরা নিজেরা পরীক্ষা দিবা, তোমরা এ প্লাস পাও নাকি তোমরা কত নাম্বার তুলো সেটা হচ্ছে তোমাদের বিষয়, কিন্তু আমাদেরকে যদি তোমরা ফলো করো, আমাদের গাইডলাইনগুলো যদি অনুসরণ করো, তাহলে অবশ্যই এতটুকু আশা রাখতে পারো যে তুমি একটা বেস্ট নম্বর তুলতে পারবা বোর্ড পরীক্ষায়। আর যেহেতু টেস্ট পরীক্ষা চলে আসছে তাই আর আমি এটা নিয়ে তেমন একটা কিছু বলতেছি না, তবে এটা নিয়েও তোমরা সাজেশন পাবা।
আর হচ্ছে ইতিমধ্যে আমাদের ক্লাসগুলো চলমান আছে, এই ভিডিও থেকে তোমরা আমার চ্যানেলে ঢুকতে পারো। চ্যানেল থেকে দেখবা যে অলরেডি দুই তিনটা ক্লাস আছে যেখানে বাংলা, ইংরেজি, আইসিটি সম্পর্কে আলোচনা করা হয়েছে, ক্লাস নেওয়া হয়েছে, ডে বাই ডে ক্লাস থাকবে। পরবর্তীতে রুটিন আসতেছে। আগামীকাল হচ্ছে এগারো জানুয়ারি সন্ধ্যা সাতটায় তোমাদের সাথে থাকবো বাংলা গ্রামার অংশ নিয়ে। অবশ্যই অবশ্যই তোমরা যুক্ত থেকো, বন্ধুদেরকে শেয়ার করে দিয়ে আমাদের সাথে কানেক্ট করে দিও। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। এখনকার মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।